আপনি আমি প্রদেশ কংগ্রেসের লোকদের বলবো যে তারা গতকাল বহরমপুরে কার সভা করেছেন? বিজেপির পক্ষে সভা করেছেন না তৃণমূলের বিরুদ্ধে সভা করেছেন? সোমেন মিত্রকে বলবো গতকাল তার দলের বহরমপুরের সাংসদের বক্তব্যটা আগে সংগ্রহ করুন, তারপরে তিনি এইসব জ্ঞান দেওয়া কথাবার্তা বলবেন।
একদম।
গতকাল বহরমপুরে যে সভাটা হয়েছে কংগ্রেসের পতাকা লাগিয়ে, ওটা বিজেপি সভা হয়েছে এবং সেই সভাতে বহরমপুরের সাংসদ যে ভাষায় মমতা বন্দ্যোপাধ্যায়কে দিদি নাম মানে তাচ্ছিল্য ব্যঙ্গ করে যে ধরনের ব্যক্তিগত আক্রমণ করেছে, এবং আমি মনে করি যে বিজেপির টাকায় অধীর চৌধুরী গতকাল বহরমপুরে সভা করেছে।
একটা কথাও বলেনি বিজেপির বিরুদ্ধে।
সোমেন মিত্রর উচিত গতকাল অধীরবাবুদের সভার সিডিটা সংগ্রহ করা, সিডিটা ভালো করে দেখে শুনে তারপরে মন্তব্য করা, তারপরে মন্তব্য করুন, তারপরে আমরা উত্তর দেব। অল ইন্ডিয়া কংগ্রেস যে লাইনে হাঁটছে তার বিপরীত লাইনে মুর্শিদাবাদ জেলা বা পশ্চিমবঙ্গ কংগ্রেসের লোকেরা হাঁটছে এবং বিজেপির দ্বারা অর্থপ্রাপ্ত হয়ে সভা সমিতি করছেন, যে সভায় তিরিশ মিনিটের মধ্যে উনত্রিশ মিনিট তৃণমূল কংগ্রেস সরকার এবং জননেত্রী দেশনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি বিজেপি সরকারকে সরাতে চান আন্তরিকভাবে, তার বিরুদ্ধে আক্রমণ করা হচ্ছে। এবং মৌসম বেনজির নূর তিনি সঠিকভাবেই কালকে এর ব্যাখ্যা দিয়েছেন, আজকেও মালদাতে তার ব্যাখ্যা দিয়েছেন। আর বাকি যা উত্তর আছে এই উত্তর আমরা আগামীকাল মালদাতে নিত্যানন্দপুরে মহার্যালিতে দিয়ে দেব।